পরিবারের সাথে যোগাযোগ করতে আসা আমাদের একজন প্রবাসী ভাই প্রবাস থেকে ঠিকই বাড়ি ফিরলেন বাহার কিন্তু হারালেন নিজের মমতাময়ী মা আর সন্তান সহ পরিবারের সাত সাতজন স্বজন এই ছোট্ট ভিডিওটা যারা আপনারা দেখেছেন তাকিয়ে থাকার মতো দৃশ্য না এখানে এমন অবস্থা যে মা তার সন্তানকে ধরে রেখেছে এই জন্য মা বের হতে পারে নাই আর যেই প্রবাসী ওমান প্রবাসী ভাই সুদীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে যখন আসছে সন্তানকে একবার শুধু এয়ারপোর্টে স্পর্শ করে দেখেছে এরপরে সন্তানটাকে আর আদর পর্যন্ত করতে পারে নাই একবারের শুধু এই স্পর্শ এতটুকুনের মধ্য দিয়ে তার এই সুন্দর সময়টা শেষ হয়ে গেছে মৃত্যুটা এমন মৃত্যু হচ্ছে একটা পাত্রের নাম যে পাত্র থেকে সবাইকে পান করতে হয় মৃত্যু নামক পাত্র থেকে সবাইকে পান করা লাগে আমরা এই ধ্রুব সত্যকে সামনে রেখে এই পরিবারের মর্মাহত পরিবার আমরা তাদের জন্য সবরে জামিলের দোয়া করছি আল্লাহর কাছে পাশাপাশি এখান থেকে অনেকগুলো মেসেজ আছে এখান থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে প্রবাসীদেরকে আমরা অনেক সময় কষ্ট দেই খাটো করি প্রবাসীরা এক বুক কষ্ট নিয়ে প্রবাসে থাকে সেইখানে প্রবাসীদেরকে দেখলেই মানুষ আজ নাবি বলে দেশে আসার পরে প্রবাসীদেরকে মানুষ বিদেশি বলে তাদের কষ্টের কোনো শেষ নেই যেই পরিবার যে ভাইটা সবাইকে হারিয়ে ফেললো ওমান প্রবাসী তার মনের কষ্টগুলো তো বলে শেষ করার মতো না এখানে আসলে ড্রাইভারকে অনেক দোষারোপ করা হচ্ছে ড্রাইভার যতটা না দোষী অনেক সময় আমরা এই বিষয়গুলো দেখলে দেখব আমাদের দেশের খুব বেশি দ্রুত স্পিডে গন্তব্যে পৌঁছার যে খারাপ প্রতিযোগিতা এই প্রতিযোগিতার কারণে আমাদের দেশে অ্যাক্সিডেন্ট এত বেশি হচ্ছে সবার প্রতিযোগিতা কে কার আগে যাবে যে পরিমাণ হর্ন দেওয়া হচ্ছে রাস্তার ভিতরে শুধু প্রতিযোগিতা যে আমি একটু আগে চালিয়ে যেতে হবে এই যে হর্ন দেওয়া হচ্ছে চল্লিশ পার্সেন্ট শিশু বাচ্চা একেবারে জন্মগ্রহণ করে কানে অল্প শুনে এ অবস্থায় জন্মগ্রহণ করে শব্দ দূষণ এখন চতুর্দিকে আমাদের দেশে প্রতিযোগিতা নিয়ে গাড়ি চালানো হয় যা একটু আগে যেতে হবে এজন্যই অনেক সময় এই ধরনের বিপদ আপদগুলো ঘটে থাকে ড্রাইভারদের তেমন কোনো শাস্তি হয় না আসলে অনেক সময় ড্রাইভাররা চায় না যে অ্যাক্সিডেন্ট হোক কিন্তু তার অসতর্কতার কারণে এই ধরনের মুসিবত আসে এই ধরনের মুসিবত থেকে বাঁচার জন্য নাবিজি সাল্লা আলি সাল্লামের শিখানো ছোট্ট কয়েকটি আমল বলতে চাই এক নাম্বার হচ্ছে গাড়িতে উঠি আপনি পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার সুবহানাল্লাজি সখরা লানা হাদা ওয়া মা কুননা লাহূ মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লুমুনকলিবুন এই দোয়াটা পড়েন বিমানে আপনি এই পড়েন বিমান দুর্ঘটনাও এখন বেড়ে গিয়েছে আপনি দুর্ঘটনা থেকে বাঁচার জন্য দোয়াটা পড়েন এ জাতীয় দুর্ঘটনা দেখা মাত্র আপনি দোয়া পড়েন কি দোয়া পড়বেন এই বিপদ থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন আমার ভাইটা কত বড় বিপদে পড়েছে আল্লাহ আপনি তো আমাকে ভালো রেখেছেন আল্লাহ আপনি আমাকে আরো নিয়ামতের মধ্যে রাখেন এইভাবে করে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমরা নিজেদেরকে সোপে দিই নিজেদেরকে আত্মসমর্পণ করি সারেন্ডার করার চেষ্টা করি এরপর বড় একটা দোয়া আছে বড় দোয়াটা হচ্ছে الله اكبر الله اكبر الله اكبر سبحان الذي سخر لنا هذا وما كنا له مقرنين وانا الى ربنا لمنقلبون، اللهم انا نسالك سفرنا هذا البر والتقوى ومن العمل ما ترضى، اللهم هون علينا سفرنا هذا واتبعنا بعده، اللهم انت الصاحب في السفر والخليفه في الاهل، اللهم اني اعوذ بك من وعثاء السفر وكآبه المنظر وسوء المنقلب في المال والاهل، এরপর গাড়ির মধ্যে আপনি বসে আছেন আপনি ইয়া না ইয়া না ফেয় আল্লাহর এই নামটা আপনি একুশবার পড়বেন এরপর আপনি বিসমিল্লা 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 একুশবার পড়েন ইনশা সকল রকমের অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তালা হেফাজত করবে ইনশা আল্লাহ আল্লাহ তালা হেফাজত করবে ইনশা আল্লাহ আল্লাহ তালা হেফাজত করবে অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তালা বাঁচিয়ে দিবে আমাদের এই এই ধরনের দুর্ঘটনার সময়ে পারিবারিকভাবে ভেঙে পড়াটা খুব স্বাভাবিক আমরা দেখেছি পুরো বেগমগঞ্জে কান্নার রোল পড়ে গেছে সবাই কাটতেছে সবাই মর্মাহত এই পরিবারের এই দুঃসময়ে যখন তারা বিপদের মধ্যে পড়েছে আল্লাহ রাব্বুল আলমিন তাদেরকে সবর এখতিয়ার করার তৌফিক দান করুক এ জাতীয় বালা মুসিবত থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত